কনটেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুক নিয়ে এলো ধামাকা একটি আপডেট। সেই আপডেটটা আপনি যদি এখনো চোখে না পড়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে যে আপডেটটা দেখতে পাচ্ছেন এই আপডেটটা কিন্তু হয়তোবা আপনার মনিটাইজেশন সেকশনে গেলে কিন্তু আপনি এই অপশনটা দেখতে পাবেন। ড্যাশবোর্ডটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর ফেসবুক এটা কেন চেঞ্জ করেছে, এটার মধ্যে কি বোঝানো হয়েছে, এই আপডেটটা পেলে আপনি কতদিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন, আর আদৌ পাবেন কিনা, আর কি কি কাজ করতে হবে এই অপশনগুলো যদি আপনার চেঞ্জ হয়ে যায় বা কন্টেন্ট মনিটাইজেশন এই আপডেটটা যদি আপনার পেজে বা প্রোফাইলে চলে আসে তাহলে আপনাকে কি কি করতে হবে এবং কতদিনের ভিতরে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা কোনো প্রকার টানাটানি না করে সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। তো সর্বপ্রথম এখান থেকে যদি আমরা এই স্ক্রিনটাকে খেয়াল করি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন রিমেম্বার সেট, এটা কিন্তু লেখা রয়েছে লেখা রয়েছে your interest has been submitted, we will notify you when you have become eligible. তার মানে হচ্ছে এখানে বলা হয়েছে যে আপনার ইন্টারেস্টটা তারা সাবমিট করেছিলেন যেটা, সেটা কিন্তু তারা গ্রহণ করেছে, আপনাকে নোটিফিকেশন করে দেওয়া হবে যখন আপনি এটার জন্য এলিজিবল হবেন বা এটা পাওয়ার জন্য আপনি যোগ্যতা সম্পন্ন হবেন। তো এইখানে কথা হচ্ছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে you are on the waiting list, তার মানে হচ্ছে আপনাকে কিন্তু ওয়েটিং লিস্টে রেখেছে। তো এখানে আপনারা কিভাবে চেক করবেন, চেক করার জন্য এখান থেকে সরাসরি আমরা ফেসবুকে চলে আসবো। তো ফেসবুকে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন থ্রি লাইনে ক্লিক করে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবো। তো এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন অপশন রয়েছে, জাস্ট মনিটাইজেশনে চলে আসলাম। মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে একটু নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে কিন্তু কালারটা সহ চেঞ্জ হয়ে গেছে। গত বছর অক্টোবরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক এনেছিল, এই বছর কিন্তু অক্টোবর শেষ হয়ে গেছে, তার মানে এক বছর পূর্তি কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু ফেসবুক আবার গণহারে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে, সেই কারণে হয়তোবা এই আপডেটটা আনা হয়েছে। তো এখান থেকে জাস্ট আমরা কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসবো। তো এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসলাম। কন্টেন্ট মনিটাইজেশনে চলে আসার পর এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছে তারা যে এখানে নোটিফিকেশন রিমেম্বার সেট, যেটা আমি ফার্স্টে আপনাদেরকে বলে শোনালাম। তো এখানে জাস্ট এর একটু নিচেই কিন্তু লোগোর নিচেই কিন্তু লেখা রয়েছে you are on the waiting list, তার মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতে পারে যেই প্রোফাইলগুলোতে এইরকম আপডেট এসেছে সেই প্রোফাইলগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন বা পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়ে দিতে পারে, কিন্তু দিয়ে দিবে যে সেটা কিন্তু তারা একবারও বলে না যে আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিব। তো অনেকেই বলতে পারেন ভাই আমার এই আপডেটটা কিন্তু আট দিন দশ দিন আগে এসেছে, এখনো কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। তো এখানে কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে you are on the waiting list, তার মানে হচ্ছে আপনাকে কিন্তু ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, কেননা আপনি কিন্তু ফেসবুকের কাছে কিন্তু ইন্টারেস্ট ফর্মটা সাবমিট করেছিলেন, সেই কারণে কিন্তু আপনাকে ওয়েটিং লিস্টে রেখেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে being on the waiting list doesn't guarantee access, তার মানে হচ্ছে আপনাকে কিন্তু কোনো গ্যারান্টি দিবে না তারা যে আপনার এই অপশনটা আপনার ওয়েটিং লিস্টে রেখেছে দেখে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন we are actively work on expanding the program, তার মানে হচ্ছে তারা কিন্তু অ্যাক্টিভলি এই প্রোগ্রামটা নিয়ে কাজ করছে। আপনি যদি তাদের সকল ক্রাইটেরিয়া বা সকল নিয়ম মানুন মেনে যদি কন্টেন্ট তৈরি করেন তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন তারা দিয়ে দিবে। তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেয় নাই যে আপনার এই আপডেটটা এসেছে মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তাই কেউ যদি এইরকম ভুলভাল ভিডিও দেখেন যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই আপডেট আসার সাথে সাথে আসবে, তবে হ আপনার যেই ইন্টারেস্ট ফর্মটা সাবমিট করেছেন সেটা যদি আপনি ঠিকঠাকভাবে সাবমিট করতে পারেন বা ঠিকঠাকভাবে ফেসবুকের কাছে পৌঁছায়, সেক্ষেত্রে কিন্তু এই অপশনটা কিন্তু আপডেট করা হয়েছে। আদারওয়াইজ কিন্তু এই আপডেটটা আপনার এখানে আসতো না। তার মানে হচ্ছে আপনি ধরে নিতে পারেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য দুই ধাপ এগিয়ে গেলেন। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন আরো অনেক কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। জাস্ট এখান থেকে যদি একটু নিচে চলে আসেন তাহলে কিন্তু আরো অনেক কিছু দেখতে পাবেন আপনারা। তো জাস্ট আমি এখান থেকে একটু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন display ads on your content. তার মানে হচ্ছে এখান থেকে ডিসপ্লে অ্যাডস, আপনার যে কন্টেন্টগুলো রয়েছে, পাবলিক কন্টেন্টগুলো রয়েছে, সেই কন্টেন্টগুলোতে যদি আপনি অ্যাড শো করিয়ে দেন তাহলে কিন্তু ফেসবুক খুব তাড়াতাড়ি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা হচ্ছে যেহেতু অ্যাড রেভিনিউ দ্বারাই আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের income হয়, তাই এখান থেকে জাস্ট আপনার মনিটাইজ আসার আগে যদি আপনি এখান থেকে কন্টেন্টের মধ্যে অ্যাড অন করে দেন তাহলে কিন্তু ফেসবুক এখান থেকে ইন্টারেস্টেড হবে, আপনি ইন্টারেস্টেড না হলেও। তো এখান থেকে জাস্ট কি করবেন, এখান থেকে জাস্ট নিচে যে ম্যানেজ লেখা দেখতে পাচ্ছেন, ম্যানেজ লেখাতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে ম্যানেজ লেখাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে কি লেখা রয়েছে, ads have been displayed on your public content. তার মানে হচ্ছে এই অপশনটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু আপনার যে পাবলিক কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলোতে কিন্তু অ্যাড শো করবে। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন ম্যানেজে ক্লিক করে দিলাম। ম্যানেজে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটিংস, এখানে লেখা রয়েছে to be eligible to earn you will need to allow ads to be shown on your public content, otherwise you no longer be eligible to earn from content monetization. আপনি যদি আপনার ভিডিওতে অ্যাড শো না করান বা অ্যাডটা অন করে না দেন তাহলে কিন্তু আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কোনো প্রকার income করতে পারবেন না। তো এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন allow ads to be shown on your public content, তার মানে হচ্ছে এখান থেকে জাস্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটা জাস্ট আপনি অন করে দিবেন। অন করে দিলে আপনার কাজ শেষ। তো এখান থেকে জাস্ট আমি এই অপশনটাকে অন করে দিচ্ছি। অন করে দেওয়ার পর এখান থেকে আমার এই কাজটা শেষ। এই কাজ শেষ হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট আপনাকে আরেকটা কাজ করতে হবে। আরেকটা কাজ হচ্ছে আরেকটু নিচে চলে আসবেন। আরেকটু নিচে চলে আসার পর এখান থেকে জাস্ট দুইটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুইটা অপশনের মধ্যে একটা অপশন হচ্ছে এখান থেকে জাস্ট আপনি দেখতে পারবেন আপনার পেজে কোনো প্রবলেম আছে কিনা বা আপনার প্রোফাইলে কোনো প্রবলেম আছে কিনা, আপনার আমরা যেভাবে আমরা রিকমেন্ডেশন ঠিক আছে কিনা বা আমাদের কোনো ইস্যু আছে কিনা, এইগুলো চেক করতাম। জাস্ট ফার্স্টটার মধ্যে আপনি এখান থেকে এগুলো চেক করতে পারেন। আর সেকেন্ড যেটা রয়েছে সেটা কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে বিস্তারিত লার্ন মোর, মানে হচ্ছে সকল কিছু কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সম্পর্কে জানতে পারবেন। তাই আপনাদেরকে বলি যে এই অপশনগুলো যাদের আসবে তারা পাগল হয়ে যাবেন না যে কন্টেন্ট মনিটাইজেশন আমি হয়তো বা পেয়ে গেছি। তো আপনারা এই অপশনটা যদি আপডেট আসে আপনাদের, তাহলে অবশ্যই আপনারা নিয়মিত রেগুলারলি কাজ করে যাবেন। রেগুলারলি কাজ করলে কিন্তু আপনার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েও দিতে পারে। এই আপডেট আসার পরে আপনাকে কেউ যদি বলে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তাহলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। কারণ হচ্ছে ফেসবুক কিন্তু এটা এখনো ইনভাইট অনলি রেখেছে, আপনাকে জাস্ট ওয়েটিং লিস্টে রেখেছে। ওয়েটিং লিস্টে আপনার এক মাস, দুই মাস, তিন মাস পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিতে পারে। তো এখান থেকে অনেকের বলেছেন যে কমেন্টসে যে ভাই আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই উধা হয়ে গেছে, মনিটাইজেশন সেকশনে গেলেই কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে সেই অপশনটাই নাই। তো অনেক সময় ফেসবুকের সিস্টেম বাগের কারণে এরকম হয়ে থাকে। তো অনেকের রয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশনটা উঠিয়ে নেওয়ার পর তিন দিন, সাত দিন বা চোদ্দ দিন পরে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ সহ দিয়ে দেয়। তো আপনাদের যদি এরকম হয় তাহলে কিন্তু ভালোই, কেননা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ যদি চলে আসে তাহলে আপনি ফেসবুক থেকে earning করতে পারবেন। তো এখানে হচ্ছে কথা যে আপনার ফেসবুক এখান থেকে আমাদেরকে যেহেতু দিনকে দিন আপডেটের মাধ্যমে আমাদের ভালোর জন্যই কাজ করে, তো সেই কারণে কিন্তু এখান থেকে জাস্ট আপনারা যারা এখনো ফেসবুকের কাছে I am interested ফর্মটা সাবমিট করেন নাই, তারা খুব তাড়াতাড়ি I am interested ফর্মটা সাবমিট করে দেন, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে ওয়েটিং লিস্টে যদি চলে যান, সেক্ষেত্রে আপনি খুব তাড়াতাড়ি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েও যেতে পারেন। এমনকি একদিনের ভিতরেও পেয়ে যেতে পারেন, সাত দিনের ভিতরেও পেতে পারেন, চোদ্দ দিনের ভিতরেও পেতে পারেন, একুশ দিনের ভিতরেও পেতে পারেন। তো এখানে কিন্তু কেউ যদি বলে যে এত দিনের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই আপডেট আসার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং ভাই। এই কথাগুলো বিশ্বাস করবেন না। অবশ্যই আপনি নিজের মতো করে কাজ করে যান। অবশ্যই ফেসবুক যদি আপনাকে মনে হয় যে আপনি এটার যোগ্য, তাহলে কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।